ভালো রাখে কে আবার মাঝে মাঝে আমাদেরকে অসুস্থ বানিয়ে পরীক্ষা নেয় কে এই জন্য সবসময় প্রশংসা করতে হবে কার সুস্থ অবস্থায় আবার অসুস্থ অবস্থায়ও বিশ্বনবী যখন সুস্থ থাকতেন তখন আল্লাহরে ডাকতেন অসুস্থ হয়ে গেলে আল্লাহরে ডাকতেন না ব্যাপারটা এমন কথা বলেন সুস্থ থাকলেও তিনি জিকির করতেন কার অসুস্থ অবস্থায় তিনি জিকির করতেন কার বিশ্বনবী মাঝে মাঝে অসুস্থ হতেন না কথা বলেন বিষ্ণনবী অসুস্থ হতেন তারপরেও তিনি আল্লাহর কাছে চাইতেন বিশ্বনবী বলতেন ইফাস আলিল্লা যখন চাইবা আল্লাহর কাছে চাও কার কাছে না খাজা বাবা ল্যাংটা বাবা বড়ো হুজুর মেজ হুজুর ছোট হুজুর কার কাছে সহজ না হিসাবটা ঈদ আসা আলতা ফাস আলিল্লাহ যখন চাইবে আল্লাহর কাছে চাও ওয়া ঈদ আস ফাস্তা সাহায্যের দরকার কার কাছে সাহায্য চাবা কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা বোঝে না বোঝে কে কেউ যেটা দেখে না দেখে কে পৃথিবীর সবার চোখকে ফাঁকি দিলেও আপনি কি আল্লাহ চোখ ফাঁকে দিতে পারবেন

পুলিশ আসলেই জনগণের বন্ধু ঠিক কিনা আল্লাহ পুলিশ ভাইদেরকে তুমি কবুল করো তো এই পুলিশের কিন্তু র‍্যাবের চোখ ফাঁকি পরীক্ষার হলে ম্যাজিস্ট্রেট এর চোখ ম্যাজিস্ট্রেট আছে না এদিকে আছে দু একজন তো এই ম্যাজিস্ট্রেটের চোখও কিন্তু ফাঁকি দেওয়া যায় বিমান বন্দরে যাত্রীরা যখন নামে তখনই জিজ্ঞেস করে কোথেকে আসছে গোল্ড আছে কিনা বার আছে কিনা এটা আছে কিনা ওইটা আছে কিনা এই যে বিমানবন্দরের কাস্টমস অফিসারের চোখ ফাঁকি দিয়ে অনেকে স্বর্ণ নিয়ে আসে এরকম ডাকাই না নাই তার মানে বিমানবন্দরের কাস্টমস অফিসারের চোখ ও ফাঁকি দেওয়া যায় কি যায় না তো পুলিশের চোখ ফাঁকি দেওয়া যায় র্যাবের চোখ ফাঁকি দেয়া যায় বিমানবন্দরের কাস্টমস অফিসারের চোখ ফাঁকি দেওয়া যায় কিন্তু আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যায় চিল্লাই বলেন ফাঁকি দেওয়া যাবে এজন্য কেউ যেটা দেখে না দেখে কে আল্লাহ কেউ যেটা শোনে না শোনে কে কেউ যেটা বুঝে না বুঝে এজন্য চাইবেন কার কাছে নাকি দয়াল বাবার কাছে দয়াল বাবারে দয়া করো আমারে কি সুন্দর মিলাইছে দয়াল বাবা আপনার কিচ্ছু করতে পারে না এটাই হচ্ছে খালেস ধারণা তাওহীদ মানে একত্ববাদ ওয়াননেস অফ গড যে একজন সবাই আমরা এক কেন্দ্রিক হব শুধু ওনার কাছে চাব ওনার কাছে কাঁদবো মনের জ্বালা যন্ত্রণা শুধু উনি পূরণ করতে পারেন ঠিক না এটার নাম তহিদ এটার নাম কি মুর্শিদ আমার মোহাম্মদের নাম বলো মোহাম্মদের নাম আল্লাহর নাম জপলে বুঝতে পারি আল্লাহরি কালাম বল মোহাম্মদের না ওই না মেরি রশি ধরে যাই আল্লাহর পথে ওই না ভেলায় চড়ে ভাসি নূরের স্রোতে ওই না মের বাতি জেলে দেখি সের মুকাম বল মোহাম্মদের না পড়েন তো মোহাম্মদের নাম বলো মোহাম্মদের নাম আল্লাহর নাম জপলে বুঝতে পারি আল্লাহর কালাম বলো মোহাম্মদের নাম চিল্লায় পড়ান আল্লাহ আকবর এটার নাম তো আমরা এক আল্লাহ বিশ্বাস ইদা সাল ফাস আলিল্লা যখন কিছু চাইতে হবে কার কাছে চাইবেন যখন বিপদে পড়বেন কার কাছে চাইবেন আপনার মনের জ্বালা যন্ত্রণা দূর করতে পারে কে ব্যবসায় সফল হতে চান আপনার সফল বানায় দিতে পারে কে আপনার ছেলে নাই মেয়ে নাই ছেলে মেয়ে দিয়ে কলিজাটারে ঠান্ডা করতে পারে কে এজন্য কার কাছে যাব আল্লাহ ছাড়া কারো কাছে যাওয়া যাবে কথা বলেন আল্লাহ তুমি বুঝার তৌফিক দাও আর জোরে পরে না আমিন এই জন্য প্রত্যেক সালাতের পরে আমরা পড়ি রদি বিল্লাহি অবিল ইসলামী অবি মোহাম্মদিন আল্লাহরের রব হিসেবে পেয়ে আমরা খুশি না বেজার বিশ্ব নবীকে নবী হিসেবে পেয়ে খুশি না বেজার ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে খুশি না বেজার কোরানকে সংবিধান হিসেবে পেয়ে খুশি না বেজার আজকের মাহফিলে আসতে পেরে খুশি না বেজার কম না বেশি আমরা সবাই খুশি পরিমাণে বেশি আওয়াজ করে পড়েন আল্লাহ আকবার তাহলে রদিতু বিল্লাহি রব্বা রদিতু বিল্লাহি প্রত্যেক সালাতের পর এই দোয়াটা পড়েন তো এই দোয়াটা পড়বেন রদিতু বিল্লাহ রব্বা আমরা আল্লাহকে রব হিসেবে পেয়ে খুশি কারণ তিনি এমন রব তিনি আমাদের মনের সব আকুতি জ্বালা যন্ত্রণাকে সমাধান করে দিতে পারেন চিল্লায় বলেন ঠিক কিনা তিনি এমন রব আমরা গোপনে কিছু করলেও তিনি দেখেন প্রকাশ্যে কিছু করলেও তিনি দেখেন সূচনাহীন অতীত থেকে তিনি আছেন শেষহীন ভবিষ্যৎ পর্যন্ত তিনি থাকবেন চিল্লায় বলেন তিনি কে এজন্য রাব্বুল আলামিন বলেন হুয়াল আউওয়াল ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল আল্লাহ বললেন আমি প্রথম আমি শেষ আমি প্রকাশ্য আমি গোপন ঠিক কি না প্রথমে কে আওয়াজ করে বলতে হবে প্রথমে কে প্রথমে আল্লাহ আল্লাহ শেষে ও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ চিল্লাই পড়েন প্রথমে আল্লাহ আল্লাহ শেষে ও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ নিখিল জাহান গাই গুন